তো আজকে 18ই মে 2025, আমাদের 3 দিনের ছাগল পালন প্রশিক্ষণের আজকে শেষ দিন। তো আমরা থিওরি প্র্যাকটিক্যাল সবই করেছি, আজকে আরও প্র্যাকটিক্যালও হবে, কিছু থিওরিও হবে। তো সবথেকে প্রথমে আমরা এখানে আমাদের পেছনে যে শেড আছে, কারণ ছাগল পালন করতে গেলে সবথেকে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে বিশেষ করে আপনাকে আগে ছাগলের বিজ্ঞানসম্মতভাবে তাদের বাসস্থানটা আপনাকে তৈরি করতে হবে। কারণ এই যে দেখছেন আগামীকাল বৃষ্টি হয়েছিল গ্রীষ্মকালেও, তো এরকম অবস্থা, কাদা হয়ে গেছে। এতে যদি ছাগল চলাফেরা করে তাহলে ছাগলের অনেক রকমের রোগ জ্বালার পাশাপাশি যে একটোপ্যারাসাইটিক সমস্যাগুলো থাকে, বাহ্যিক পরজীবী জনিত যে রোগগুলো হয় সেগুলোও কিন্তু হয়ে যায়। তার পাশাপাশি খুরা রোগ হওয়ার আশঙ্কা থাকে, ফুট রোট হওয়ার আশঙ্কা থাকে, ছাগলের স্কিনের মধ্যে যে মসৃণতা ভাব সেটা চলে যায়। সেই জন্য আপনাকে আগে ফার্মের পরিবেশটা, পরিকাঠামোটা আগে ঠিক করতে হবে।
নমস্কার, আমি শান্তনু ভান্ডারী, আসানসোল থেকে আসছি। 3 দিনের আজকে শেষ দিন, তাতে আমরা বিভিন্ন বিষয়ে জানতে পারলাম যে একটা ছাগলের বাচ্চা থেকে শুরু করে বড় হতে গেলে কি কি ধরনের ভ্যাকসিন লাগে, কি কি ধরনের মেডিসিন লাগে, কি পরিবেশে থাকা তাদের রাখতে হয়, কিভাবে রাখতে হয়, তাদের খাদ্যাভ্যাস ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমাদের অনেক কিছু জানা গেল।
আমার নাম সুশান্ত হেমব্রম, আমি পুরুলিয়ার পুঞ্চা থেকে এসেছি। ছাগল পালন প্রশিক্ষণ নিয়ে শুরু করাই ভালো, কারণ এর আগে বাড়িতে আমার 10টার মতো ছাগল ছিল, চিকিৎসার অভাবে আমি টেকাতে পারিনি।
আমি রাজেশ দাস, হলদিয়া পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
আপনি কি নতুন?
হ্যাঁ, আমি এই নতুন।
ফার্ম?
আমাদের বাড়িতে ডোমেস্টিকভাবে কয়েকটা ছাগল চাষ করা হয়েছিল প্রায় 10-15 বছর ধরে। আমি সেইটাকে বড় করে করার চিন্তাভাবনা নিয়েছি, সেই কারণে আমি এখানে প্রশিক্ষণের জন্য এলাম।
আপনার নাম
মুস্তাফিজুর রহমান, আমরা ওই চন্দ্রপুর।
আরেকবার বলুন আপনার নাম, ঠিকানা।
মুস্তাফিজুর রহমান, আমরা বক্রেশ্বরের কাছে চন্দ্রপুরে একটা ফার্ম করেছি। একটু ঠকেই শেখা হয়েছে, কেউ আমাদের একটু মিসগাইড করেছিলেন। সেই দরুন আমরা KGN goat ফার্মের সাথে যোগাযোগ করি এবং আমরা এখন প্রচুর একটা কনফিডেন্টের জায়গায় চলে এসেছি। আমরা বুঝতে পারছি যে আমাদের ফার্মে যে ধরনের অঘটন ঘটেছে সেগুলো আমরা যথেষ্ট এখন মনে হচ্ছে ইকুইপ না, পুরোটা নয়, কিন্তু সেটা of course KGN goat farm আমাদের সাথে থাকলে আমরা হয়তো আমরাও বাড়বো, KGN goat farm নিশ্চয়ই বাড়বে আশা করি। এটা সত্যি একটা কথা যে প্রশিক্ষণটা আগে থাকলে হয়তো আমাদের এই ক্ষতিটা হতো না, কিন্তু আমরা সেটা লড়বো, লড়ে এগিয়ে যাব ওনার সাথে সাথে।
তো
Thank you.
ছাগল পালনটা কি খুব কঠিন মনে হচ্ছে আপনাকে?
কঠিন ঠিক বলা উচিত নয়, যদি নেশাটা থাকে তাহলে তো কঠিন নয়। প্রথমত এটাকে কিভাবে দেখছেন মানুষ, মানুষ যদি ভাবেন যে ইনভেস্টমেন্ট করে বসে থাকবো ইয়ে হবে, তাহলে হবে না। এটাতে নিজের ইনভলভমেন্ট থাকাটা সবচেয়ে বড় কথা, টাকাটার বড় কথা নয়।
একদম একদম ঠিক কথা বলেছেন, কারণ নিজে যদি না সময় দেন তাহলে নিজের অ্যানিমেলকে নিজেই আপনি বুঝতে পারবেন কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ, ওই পালসটা বোঝা, মানে যতই কেউ থাকুক, ওই সকলের নজরদারিটাতে আপনার নজরেই পড়বে যে কে কতটা ইয়ে আছে, অসুস্থ আছে বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন ছাগলটা কম খেয়েছে সেটা মালিক বুঝতে পারবে, সেটা কর্মচারীর চোখে কোনোদিনও পড়বে না, বুঝতে পারলেন?
হ্যাঁ, সেটা তৈরি করতে হবে কর্মচারীকে, সেই জায়গায় নিশ্চয়ই তৈরি করতে হবে, নয়তো কি করে হবে।
হ্যাঁ, আপনার পাশের জনকে দিন। আপনার নাম?
নমস্কার, আমি সুজিত মজুমদার, পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে এসেছি। আমার এখানে আসার আগে আমি বাড়িতে ছোট করে একটা ফার্ম করি এবং হাট থেকে কয়েকটা খাসি ছাগল কিনি। কিন্তু ওদের খাসিগুলো কেনার পরে যখন আমি গ্রামের ডাক্তারকে ডাকলাম, লোকাল ডাক্তারকে, ডাক্তারদের ডাকার পরে আমি যা বুঝলাম যে আমার কোথাও ভুল হচ্ছে, যে প্রশিক্ষণ না নিয়ে এই যে আমি গ্রামের ডাক্তার, হাতুড়ি ডাক্তার নিয়ে আমি এই কাজটা শুরু করেছি, এতে আমি একটা বড় ভুলের দিকে যাচ্ছি। তখনই আমি KGN goat ফার্মের ইউটিউব দেখি এবং আমাদের KGN goat ফার্মের ওনার সঙ্গে আমি ফোনে কথা বলি, যোগাযোগ করি। উনি আমাকে পরামর্শ দিলেন যে আপনি আমাদের এখানে ট্রেনিংয়ে আসুন। আমি যথারীতি এখানে ট্রেনিংয়ে এসে যতটুকু বুঝলাম বা ট্রেনিং যা যতটুকু আমি গ্রহণ করলাম, যে প্রতিটা মানুষকেই বলবো যে ট্রেনিং না নিয়ে কখনোই কারো কথা শুনে সে 10টা হোক আর দুটো হোক, ছাগলের ফার্মে অন্তত নামতে না, নাহলে যেটা চলে যাবে সেটা চলে যাবে, সেটাকে আর ফিরিয়ে আনা যাবে না।
ক্যান্ডিডেটকে?
নমস্কার, আমার নাম জয়ন্ত বি। আমি এসেছি আগরতলা থেকে, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট, ত্রিপুরা, আগরতলা।
ত্রিপুরা। সব থেকে দূর থেকে আপনি এসছেন ত্রিপুরা, তো এত দূর থেকে আসার কারণ কি?
আসার কারণটা হলো ট্রেনিংটা নেওয়ার খুব ইচ্ছা। ছাগলটা যে ফার্মটা যেহেতু শুরু করব, ভাবছিলাম ট্রেনিংটা আগে নেব, এরপর শুরু করবো আর কি।
তো এখানে এসে কিছু জানতে পেরেছেন?
অনেক কিছু জানতে পারলাম, নলেজই ছিল না ছাগলের সম্বন্ধে।
ধন্যবাদ আপনাকে। আপনার পাশের।
নমস্কার, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, লালবাগ। তো যে ট্রেনিং ছাড়া তো ফার্মিং লাইনে আসাটা একদমই ভুল ডিসিশান দাঁড়াবে।
হুম,
ট্রেনিং ছাড়া ফার্ম করা একদম অসম্ভব ব্যাপার। অ্যাকচুয়ালি আমার ছাগল সম্বন্ধে কোনো নলেজ ছিল না, এখানে এসে আমি যথারীতিভাবে অনেক কিছু জানতে পারি, মেডিসিন প্রসেসগুলো জানতে পারি। আর একটা ফার্মিং লাইনে মেডিসিন প্রসেস জানাটা খুবই দরকার, আর মেডিসিন প্রসেস জানলে ফার্মিংটা কন্টিনিউ করাটা সম্ভব হবে।
ধন্যবাদ।
Thank.
আমার এলাকায় বাড়ি, দু একটা দেশি ছাগল রয়েছে।
তো কেন প্রশিক্ষণে আসার কারণটা কি আপনার?
প্রশিক্ষণে আসার কারণ হলো আমাদের গ্রামে দু একটা রোগ দেখা দিচ্ছে, যেগুলো হচ্ছে আপনার মুখে ঘা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
কোনো সময় দেখছি আপনার প্রেগনেন্ট অবস্থায়
বাচ্চা পড়ে যাচ্ছে,
বাচ্চা পেটে রয়েছে কিন্তু আপনার রোগা হয়ে পড়ে মারা যাচ্ছে।
মা। আচ্ছা আচ্ছা
এই তো আমি দেখে আমি ইউটিউবে সার্চ করলাম, সার্চ করে দেখলাম KGN গোট ফার্মে। দাদা আমাকে বললো এরকম এরকম কেস, আমাকে পাঠিয়েছেন, মেডিসিন পাঠিয়েছিলেন ইনি। তারপর আমার অবশ্যই নেই।
আচ্ছা,
তারপরে আমি ভাবলাম না, আমি কেজিএনে যাই, ওখান থেকে কিছু ট্রেনিং নিয়ে আরও কিছুটা আমি বাড়াতে চাই। এই তো আমার ট্রেনিং আসার।
কালকে
নমস্কার, আমার নাম শত্রুঘ্ন রায়, শালবনি থেকে এসেছি। প্রথম কথা, আমাদের গ্রামের বাড়িতে সবারই দু দশটা করে ছাগল থাকেই, আমারও বাড়িতে আছে। তো আমি দেখেছিলাম যে প্রথম কথা যে কিছু না জানলে লাইভ স্টক বিজনেস আসা যায় না, এটা ঠিক কথা দাদারাও বললেন। তো দেখেছি বেশিরভাগ বাচ্চা দেওয়ার পর কিন্তু বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, যেটা এখানে KGN goat farm আমাদেরকে শেখালো যে বাচ্চাটা মূল সম্পদ, যেটাকে ভালোভাবে রাখতে হবে, তার পরিচর্যাটা কীভাবে করতে হবে, মায়ের কী খাবার যাবে, খাওয়া দাবার ম্যানেজমেন্টটা শেখানো হবে, শিখেছি এখানে খুব ভালোভাবে, কীভাবে দানা খাবার দিতে হয়, কীভাবে সাইলেজ দিতে হয়, এই জিনিসটা খুব ভালো লেগেছে।
হুম,
আর এটা আমরা বিরাট একটা ভুল করতাম, এবং মেডিসিনের পার্টটা খুব স্যার আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন, লিখেও দিয়েছেন।
মুর্শিদাবাদ ভগবানগোলা থেকে এসেছি। প্রথমত এটাই বলবো কি গোট ফার্মিংয়ে এলে প্রথমত ট্রেনিং নিতে হবে। ট্রেনিং না নিয়ে গোট ফার্মিংয়ে নামা যাবে না। আমরা যেটা ভুল করি কি প্রথমে অল্প কিছু 10টা বা 8টা 10টা ছাগল নিয়ে চালু করবো, ওর পর আমি যাব ট্রেনিংয়ে, এ ভুলটা কেউ করবেন না। কারণ পাড়া গায়ের যে কোনো ডাক্তার ধরে যখন যে কোনো একটা ভ্যাকসিন অর্ডার করবেন বা বলবেন কি করে দেন, এটা ওরা ওদের ইচ্ছা মতো করবে। আর ভ্যাকসিন জিনিসটা এমনই জিনিস কি টাইম মতো যদি না করেন তো আপনার যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। ওই কারণ থেকে আমাদের এখানে KGN goat ফার্মে ট্রেনিং নেওয়া।
এখান থেকে আমার যদি মনে হয় যে প্রত্যেকে যদি তাদের লাইফে একটা বা দুটো করেও যদি ছাগলকে চিকিৎসা করে বাঁচাতে পারে, তাহলে কিন্তু তারা সাকসেস। অতএব একটাও যদি আপনারা ছাগলের প্রাণ বাঁচাতে পারেন এখান থেকে যে শিক্ষাটা আপনারা নিয়েছেন, তাহলে কিন্তু আপনারা সাকসেস থাকবেন। কারণ একটা জীবন বাঁচানোই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মর্টালিটিটাকে কন্ট্রোল করা। আর মর্টালিটি কন্ট্রোল করলে অবশ্যই আপনি লাভবান হবেন। কারণ একটা মা ছাগল দীর্ঘ 10 থেকে 12 বছর পর্যন্ত সে বাচ্চা দিতে সক্ষম, যদি সে পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার বা নিউট্রিশন তার মধ্যে সে যদি পূর্তি করতে পারে। তো এটাই হচ্ছে মূল বিষয়। অনেকে ফার্ম করে নেয় কিন্তু খাবারের স্টক থাকে না, ছাগলকে কী খাওয়াবে, সংখ্যায় বাড়িয়ে লাভ নেই, অল্প সংখ্যায় করুন, ছাগল ভালো রাখুন, ব্লাড লাইন ধরে রাখুন, লাইন ব্রিডিংয়ের উপরে কাজ করুন, ভালো পাঁঠা নির্বাচন করুন এবং সঠিক পরিকাঠামো, সঠিক ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে তবেই এই বিজনেসে আসুন। তো ধন্যবাদ সবাইকে এত দূর থেকে আসার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।